আজি হতে শতবর্ষ পরে কে তুমি পরিছ বসে আমার কবিতা খানি কৌতূহল ভরে বর্ষ পরে বসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাগ আজিকার কোন ফুল বিহঙ্গের কোন গান আজিকার কোন রক্ত রাগ অনুরাগে শিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজ হতে শত বর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহি ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাল্গুন দিন সকল বন্ধন সহসা আসিয়া তরা রাঙাই দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শত বর্ষ আগে সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশিত তুলিতে চায় কত অনুরাগে একদিন শত বর্ষ আগে আজি হতে শত বর্ষ পরে এখন করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠাই দিলাম তার করে। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনীত হোক ক্ষণ তরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনী নব পল্লব মর্মরে আজি হতে শত বর্ষ পরে